বন্ধুরা, Baromishali ইউটিউব চ্যানেলে দেখছেন, আজকে বানাবো হচ্ছে আমি ওটস। ওটসটাকে হচ্ছে কিভাবে বানাবো বন্ধুরা, অনেকে তো শুধু ইয়ে দুধ দিয়ে কলা দিয়ে করে খায়, সেটা তো ভালো লাগে না। সেজন্য এবার আমি একটু নতুনত্ব, এর মধ্যে হচ্ছে ছোলাটাকে ভিজিয়ে রেখে সেদ্ধ করে নিয়ে এটা দিয়েছি, আর কাঠবাদাম ভেজে নিয়ে দিয়েছি, গাজর, ফুলকপি, মটরশুঁটি আর হচ্ছে বিনস, এগুলো হচ্ছে ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি। আর হচ্ছে কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ এগুলো দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করছি। করে নিয়ে এখন একটু একটু জল দেব, জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব, তারপরে নামিয়ে খাবো। একটু নামানোর সময় একটু ঘি দিব, জাস্ট একটু। আর হচ্ছে ফোড়নে আমি গোটা লং, এলাচ, দারচিনিও দিয়েছি বন্ধুরা, সমস্তটা ওটা দেখাতে পারিনি, কিন্তু ওগুলো দিয়েছি। যাদের আর কি খেতে ইচ্ছে করবে না তারা এইভাবে করে খাবেন, তাহলে মুখে রুচি আসবে। আমি জল দিয়ে দিচ্ছি। কেউ যদি মনে করে যে হলুদ দিব, হলুদও দেওয়া যাবে, মানে আমি হলুদটা দিব না, এমনি একটু সাদা সাদাই রাখবো। এই যে বন্ধুরা ওটস বানিয়েছি, তার সাথে একটু শসা নিয়েছি। সকালে 10টা রুটির বদলে এটা করে খান বন্ধুরা, ভালো লাগবে খেতে, মুখে রুচিও আসবে আর হচ্ছে পুষ্টিকর খাবার, সব ধরনের জিনিসই এর মধ্যে আছে। আপনারা খেয়ে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এর মধ্যে সমস্ত কিছু আছে, এই যে বাদাম, কাজু বাদাম, গাজর, ছোলা, বিনস, মটরশুঁটি সব আছে।